মন্দির নগরী উদয়পুরে ভোটারদের বাধা দেওয়ার ক্ষেত্রে জঘন্য ঘটনা ঘটালো শাসক দল বিজেপি। সেখানেই প্রকাশ্যে ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ উঠল। এক যুবতী ভোটার আক্রান্ত হলেন। এক যুবতীকে যেভাবে ঘিরে ধরা হয়েছে তা দেখে স্তম্ভিত জনসাধারণ। রীতিমতো অশালীন স্পর্শের অভিযোগ। হাতে ভোটার কার্ড নিয়ে ওই তরুণী সরাসরি ভোট দিতে মরিয়া। অভিযোগ, এই ঘটনায় জড়িত শাসক বিজেপি। রাজ্যের লোকসভা নির্বাচনের প্রথম দফা ঘিরে এমনিতেই রাজনৈতিক সংঘাতের সংবাদ উঠে এসেছে। তার মাঝে মহিলা ভোটারদের উপর হামলার অভিযোগ উঠতে শুরু করলো। প্রতি ক্ষেত্রেই অভিযোগের কাঠগড়ায় শাসক দল বিজেপি। লোকসভার প্রথম দফায় পশ্চিম ত্রিপুরা আসনের একাধিক বুথে ছাপ্পা ও ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ উঠছে। সব ক্ষেত্রে অভিযোগের তীর শাসক বিজেপির বিরুদ্ধে। বিভিন্ন কেন্দ্রে মহিলা ভোটারদের হেনস্থার ঘটনায় ত্রিপুরায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হচ্ছেন ভোটাররা। ঘটনা চাউর হতেই সর্বত্র নিন্দার ঝড় বইছে। শাসক দলের বিরুদ্ধে ছি ছি রব পড়েছে। শালগড়া কাকড়াবন বিধানসভা কেন্দ্রের ভোটার এই যুবতী। 3 নং বুথ কেন্দ্রে ভোট দিতে যাওয়ার সময় ঘটনা। সাহসী এই যুবতী বাংলা বিষয়ে মাস্টার ডিগ্রি, কিছুদিন কলেজে অধ্যাপনাও করেছেন। যুবতীকে ভোট দিতে বাধা দেওয়ার ঘটনা ক্যামেরাবন্দি করেছিল তারই এক বোন। সেই মোবাইলটিও বিজেপির দুষ্কৃতীরা ভেঙে ফেলে।
জাগা না, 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 জাগা।
Bureau report, channel দিনরাত।